আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, কুষ্টিয়ার সাবেক এমপি সারোয়ার জাহান গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে কুষ্টিয়া ১ আসনে সাবেক সংসদ সদস্য আকম সারোয়ার জাহান বাদশাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। আজ দুপুর ১টায় মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার অভিযানের নেতৃত্ব দেন ডিএমপির তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর থানার ইনচার্জ তদন্ত হাফিজুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকায় অভিযান চালিয়ে পলাতক এই সংসদ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো, ইসরায়েলি সেনা কেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। আলহামদুলিল্লাহ, ইসরায়েলি সেনা কেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। হামলায় সফলভাবে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির বিপ্লবী গার্ড কর্পস IRGC। আজ ইরানের আধা সরকারি বার্তা সংবাদ সংস্থা তাসনিমের বরাতেই তথ্য জানিয়েছে আল জাজিরা। এরপর জানাবো, ইসরায়েলের দাবি মিথ্যা, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চাঞ্চল্যকর তথ্য মার্কিন গণমাধ্যমের। গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক হামলা শুরুর কারণ হিসেবে ইসরায়েল দাবি করে ইরান দ্রুত পারমাণবিক অস্ত্র অর্জনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। সেই ফলাফল এড়াতে এই হামলাগুলো প্রয়োজনীয় ছিল বলে জানিয়েছে ইসরায়েল। কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের দাবি ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণের মধ্যে বড় ধরনের মত পার্থক্য দেখা দিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সাবেক ইসরায়েলি কূটনৈতিক ও বিশ্লেষক বললেন, যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধে না জড়ালে পারমাণবিক অবকাঠামো ধ্বংস করতে পারবে না ইসরায়েল। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে ইসরায়েলের প্রধান লক্ষ্য হল তেহরানের দক্ষিণে অবস্থিত কঠোরভাবে সুরক্ষিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস করা, যেটিকে তারা বড় পুরস্কার হিসেবে দেখছে। তবে সাবেক ইসরায়েলি কূটনৈতিক ও বিশ্লেষক আলন পিঙ্কার্সের মতে, যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে সমর্থন না দিলে এই লক্ষ্য ইসরায়েল কোনোদিনও পূরণ করতে পারবে না। এবারে জানাবো, ইসরায়েল ইরানের সংঘাত প্রথমবারের মতো মুখ খুলল চীনের প্রেসিডেন্ট। ইসরায়েল ইরানের মধ্যে চলমান সংঘাত নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। আজ চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, শি জিনপিং বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক পদক্ষেপে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আকস্মিক বৃদ্ধি নিয়ে তার দেশ গভীরভাবে উদ্বিগ্ন।
কুষ্টিয়ায় সাবেক এমপি সারোয়ার জাহান গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে কুষ্টিয়া ১ আসনে সাবেক সংসদ সদস্য আকম সারোয়ার জাহান বাদশাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। আজ দুপুর ১টায় মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার অভিযানের নেতৃত্ব দেন ডিএমপির তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর থানার ইনচার্জ তদন্ত হাফিজুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকায় অভিযান চালিয়ে পলাতক সংসদ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আত্মগোপনে রয়েছেন। এরই ধারাবাহিকতায় দীর্ঘ প্রায় এক বছর ধরে আত্মগোপনে থাকার পর অনেকেই এখন খোলস পাল্টে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে। তবে বাইরে বেরিয়ে আসার পরই তাদেরকে বিভিন্নভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গ্রেপ্তার শুরু করেছে। দখলদার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একে একে গ্রেপ্তার করা হচ্ছে। বলা হচ্ছে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন স্থাপনা অবৈধভাবে দখলদারি করে সেগুলো বালুমহল সহ বিভিন্ন টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন মহল তারা দখল করে রেখেছিল অবৈধ ইহুদিবাদী ইসরায়েলের মতো। কিন্তু এখন অনেকেই সেখান থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পালায়, কিন্তু দীর্ঘদিন সেখানে আবার কোনো প্রতিপক্ষ না আসায় অনেকেই এখন খোলস ছেড়ে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা ওত পেতে আছে তাদেরকে ধরার জন্য। ইসরায়েলি সেনাকেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাকেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। হামলায় সফলভাবে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির বিপ্লবী গার্ড আইআরজিসি কর্পসের প্রধান। মঙ্গলবার ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। আইআরজিসির এক বিবৃতিতে বলেছে, তারা হারজিলায় গোয়েন্দা ভবন এবং মোসাদের এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থাগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এসব ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর মোসাদের কার্যালয় গুঁড়িয়ে গেছে। এর আগে ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়েছে, কেন্দ্রীয় উপকূলীয় শহর হারজিলিয়ায় একটি সংবেদনশীল স্থানকে লক্ষ্য করে চালানো হয়েছে ক্ষেপণাস্ত্র হামলা। অঞ্চলটিতে বাসে আগুন লাগার দৃশ্য দেখার পাশাপাশি বৃহত্তম তেল আবিব অঞ্চলে এবং হারজিলিয়াতে সরাসরি আঘাতের খবর পাওয়া গেছে বলে জানিয়েছে আল জাজিরার প্রতিবেদক। এদিকে হারজিলিয়ার ছবি এবং ভিডিও সংবেদনশীল হয়, এগুলো প্রকাশ নিষিদ্ধ করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে ইরানের দাবির কোনো উত্তর দেওয়া হয়নি, তাই তথ্য যাচাই করা কঠিন হয়ে পড়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলে ইরান থেকে নিক্ষেপ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের শেষ আঘাতে আশ্রয়কেন্দ্রে পৌঁছানোর চেষ্টা করার সময় ৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার ব্যাপক হারে শিক্ষা দিতে শুরু করেছে ইরান।
ইসরায়েলের দাবি মিথ্যা, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চাঞ্চল্যকর তথ্য মার্কিন গণমাধ্যমের। গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক হামলা শুরুর কারণ হিসেবে ইসরায়েলের দাবি করে ইরান দ্রুত পারমাণবিক অস্ত্র অর্জনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে এবং সেই ফলাফল এড়াতে এই হামলাগুলো প্রয়োজনীয় ছিল। কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের দাবি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকদের মধ্যে বড় ধরনের মতপার্থক্য দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, ইরান এখনও পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা অর্জন থেকে অন্তত ৩ বছর দূরে রয়েছে। চারটি স্বতন্ত্র সূত্রের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ইরান এখনও সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পথে নেই, বরং তারা মূলত পারমাণবিক গবেষণা ও জ্বালানি ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে। ইসরায়েলের সাম্প্রতিক ইরানের নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। হামলায় স্থাপনাটির কিছু ক্ষতি হলেও তেহরানের মূল ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অক্ষত রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, নির্দিষ্ট মার্কিন অস্ত্র এবং বিমান সহায়তা ছাড়া ফোর্ডকে ক্ষতিগ্রস্ত করার ক্ষমতা ইসরায়েলের নেই। মার্কিন মধ্যপ্রাচ্য নীতির সাবেক কূটনৈতিক ব্রেক ম্যাকগার্ট এই প্রসঙ্গে বলেছেন, ইসরায়েল এসব স্থাপনা কার্যকর করতে পারে, তবে পুরোপুরি ধ্বংস করতে হলে যুক্তরাষ্ট্রকে জড়াতে হবে বা কূটনৈতিকভাবে কোনো সমঝোতা করতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং এ বিষয়ে তার স্পষ্ট অবস্থান জানান। তিনি আরও বলেছেন, আমরা এতে জড়িত নই, তবে সংঘাতে জড়ানোর ইঙ্গিত দেন তিনি এবং বলেন, দেরি হওয়ার আগেই ইরানের সংলাপে বসা উচিত। তবে পারমাণবিক কর্মসূচি নিয়ে বিভিন্ন মূল্যায়নের বিষয়টি নতুন নয়। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বেসামরিক গোয়েন্দা সংস্থা বহু বছর ধরে ইসরায়েলের সঙ্গে তথ্য ভাগাভাগি করলেও দখলদার ইসরায়েলকে এবার কোনো তথ্য দেয়নি। তারা অনুমানের ভিত্তিতে ইরানে এই হামলা চালিয়েছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র জড়িত না হলে ইরানের পারমাণবিক সামরিক অবকাঠামো ধ্বংস করতে পারবে না ইসরায়েল, সাবেক ইসরায়েলি কূটনৈতিকের বিশ্লেষকের মন্তব্য। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে ইসরায়েলের প্রধান লক্ষ্য হল তেহরানের দক্ষিণে অবস্থিত কঠোরভাবে সুরক্ষিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস করা, যেটিকে তারা বড় পুরস্কার হিসেবে দেখছে। তবে সাবেক ইসরায়েলি কূটনৈতিক ও বিশ্লেষক আলন পিঙ্কাসের মতে, যুক্তরাষ্ট্র সরাসরি সামরিকভাবে জড়িত না হলে এই লক্ষ্য পূরণ করা ইসরায়েলের একার পক্ষে সম্ভব নয়। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে পিঙ্কার্স আরও বলেছেন, ইসরায়েল একা ইরানের পারমাণবিক সামরিক অবকাঠামো ধ্বংস করতে পারবে না। এজন্য প্রয়োজনে বিশেষ ধরনের বোমা প্রয়োজন, বোমারু বিমান ও অত্যাধুনিক ডেলিভারি সিস্টেম যা ইসরায়েলে নেই। তিনি আরও বলেছেন, সেই কারণেই প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জড়াতে আহ্বান জানাচ্ছে। ইসরায়েলের দৃষ্টিভঙ্গি অনুযায়ী যদি এখন ইরানের সঙ্গে সংঘাত বন্ধ হয় তাহলে তারা কৌশলগতভাবে কিছুই অর্জন করতে পারবে না। তাই তেহরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস না করা পর্যন্ত তেল আবিব থামতে রাজি নয়। প্রিঙ্কাস আরও বলেছেন, যদি উত্তেজনা প্রশমিত হয় সেটি কেবল যুক্তরাষ্ট্রের মাধ্যমেই হতে হবে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিদিনই পারস্পরিক বিরোধী বার্তা দিচ্ছেন, ফলে তিনি কি সিদ্ধান্ত নেবেন তা এখনও পরিষ্কার নয়। ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র মাটি ও পর্বতের নিচে অবস্থিত এবং বিমান হামলা প্রতিরোধ উপযোগীভাবে গড়ে তোলা। সেটিকে ধ্বংস করাকে ইসরায়েলি সামরিক পরিকল্পনাকারী বড় পুরস্কার হিসেবে বিবেচনা করছেন। তবে তারা জানেন এটি সহজ কাজ হবে না, তাই দখলদার ইসরায়েলি বাহিনী সেটি ভাঙতে পারছে না। সেটি ভাঙার জন্য তারা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল।